আসসালামু আলাইকুম। আজকে আমরা অধঃক্ষেপণ বিক্রিয়া, আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া বা পানি বিশ্লেষণ বিক্রিয়া আর পানি যোজন বিক্রিয়া সম্পর্কে জানব। তো প্রথমে অধঃক্ষেপণ বিক্রিয়া সম্পর্কে একটু জেনে নেই। তো আমরা সংজ্ঞা জানার আগে যদি উদাহরণ দিয়ে বুঝি তাহলে নিজে নিজেই সংজ্ঞাটা বানাইতে পারবো। তো প্রথমে জিনিসটা জানো যে বিক্রিয়ার তীরচিহ্নের এই পাশের অংশটুকুকে বলে বিক্রিয়ক অংশ, আর তীরচিহ্নের এই পাশের এই অংশটুকুকে বলে উৎপাদ অংশ। তাহলে এটাও বিক্রিয়ক, এটাও বিক্রিয়ক, আর এটা উৎপাদ, এটা উৎপাদ। হ্যাঁ, তো উৎপাদ অংশে যদি AgCl মানে হচ্ছে সিলভার ক্লোরাইড বা BaSO4 বা বেরিয়াম সালফেট থাকে, হ্যাঁ, তাহলে এই দুইটা থাকলে অধঃক্ষেপ হিসাবে জমা হয়। এই কথাটা লিখে রেখেছি, একটু মনে রাখবা। তো এখানে তীরচিহ্নের এ পাশে কি কি আছে দেখো, NaCl মানে হচ্ছে Na মানে সোডিয়াম, Cl মানে ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইড আছে, আর AgNO3 মানে সিলভার নাইট্রেট আছে। তো এই দুইটা যদি বিক্রিয়া ঘটাও তাহলে কি হবে দেখো, এখানে তুমি NaCl এটা লিখে দাও এখানে, আর AgNO3 এটা এখানে লিখে দাও। হ্যাঁ, তো এখানে লেখা আছে যে ধাতুসমূহের আধান বা চার্জ ধনাত্মক। তো এখানকার সব ধাতুরই, হ্যাঁ, এখানকার সবগুলোরই আধান বা চার্জ হচ্ছে ধনাত্মক। আর যৌগমূলক সমূহের মধ্যে NH4, হ্যাঁ, এটার আধান বা চার্জ হচ্ছে ধনাত্মক, NH4, এর জন্য উপরে একটা প্লাস দেওয়া আছে, ঠিক আছে। আর Si আর H এগুলা যদি অধাতু সমূহের বা ঋণাত্মক যৌগমূলকের সাথে যুক্ত থাকে তাহলে এটার আধান বা চার্জ হচ্ছে ধনাত্মক হবে, ঠিক আছে। আর এখানে অধাতু সমূহের আধান বা চার্জ হচ্ছে ঋণাত্মক, যেমন Cl, হ্যাঁ, এটার আধান বা চার্জ ঋণাত্মক হবে। আর যৌগমূলকগুলোর মধ্যে NO3, SO4 আর OH এই তিনটার আধান বা চার্জ হচ্ছে ঋণাত্মক হবে, ঠিক আছে। এখানে এই বিষয়টুকুই লিখে রেখেছি। তো এখন এখানে কি আছে দেখো তো, এখানে আছে Na। তো Na এটা কি ধাতু সমূহের মধ্যে পড়ে, হ্যাঁ, এই যে এগুলো সবগুলাই ধাতু, আর এটার আধান বা চার্জ কি ধনাত্মক বা প্লাস, তাহলে Na এটার উপরে প্লাস দিয়ে দাও। আর এখানে কি আছে দেখো তো, Ag, এই যে দেখো Ag এটা কিন্তু ধাতু, হ্যাঁ, এই যে এখানকার সবগুলাই ধাতু, তাহলে এটারও আধান বা চার্জ হচ্ছে ধনাত্মক, তাহলে Ag এটার উপরেও প্লাস দিয়ে দাও। এরপরে কি আছে Cl, তো দেখো এই যে Cl এটা হচ্ছে অধাতু, এটার আধান বা চার্জ হচ্ছে মাইনাস, তাহলে এটার উপর মাইনাস দাও। আর কি আছে NO3, তাহলে দেখো এখানে NO3, NO3 কি, এই যে দেখো উপরে মাইনাস দেওয়া আছে, তার মানে এটারও আধান বা চার্জ হচ্ছে মাইনাস বা নেগেটিভ। তো এই জন্য NO3, এই যে এখানে NO3টা আছে, এটার উপরে একটা মাইনাস দিয়ে দাও। তো আমরা একটা বিষয় জানি যে প্লাস মাইনাসকে আকর্ষণ করে, ঠিক আছে। তাহলে এই যে প্লাসওয়ালা Na এটা মাইনাসওয়ালা NO3কে আকর্ষণ করবে, এই যে প্লাসওয়ালা Ag এটা মাইনাসওয়ালা Cl কে আকর্ষণ করবে, ঠিক আছে। তাহলে Na আর NO3 এটাকে একসাথে লিখতে হবে, তাহলে লেখো Na NO3, এই যে Na আর NO3টা লিখে দিলাম। আর এরপরে লিখতে হবে Ag আর Cl, তাহলে এখানে Ag আর Clটা লিখে দিলাম।
এরপরে এদিকে দেখো এখানে কি আছে? Na। তো Na এটার যোজনী হচ্ছে 1, তো Na এর যোজনীটা সবসময় লিখতে হবে এই যে এইটার ডান দিকে, তাহলে 1টা এখানে লিখে দাও। আর এরপর কি আছে? NO3, তো NO3 এটার যোজনীয় হচ্ছে 1, তো NO3 এর যোজনীটা Na এর এ পাশে লিখতে হয়, ঠিক আছে? তাহলে এখানে লিখে দাও, তাহলে এটা হয়ে গেল। এরপরে কি আছে? Ag আর Cl। তো Ag এটার যোজনী কত দেখতে হবে, Ag এর যোজনী হচ্ছে 1, তাহলে Ag এর যোজনী Cl এর এ ডান পাশে লিখতে হবে। এরপরে আছে Cl, তো Cl এর যোজনী কত? 1, তাহলে Cl এর যোজনীটা Ag এর এ পাশে লিখতে হবে।
এখন এই যে Na এটার পাশে 1 আছে, তো 1 থাকলে 1 লিখতে হয় না, তাহলে Na এটার জায়গায় Na দাও, আর NO3 এটার এ পাশে 1 আছে, তো 1 লিখতে হয় না, তাহলে NO3টা এখানে লিখে দাও, প্লাসের জায়গায় প্লাস দাও। Ag এটার এ পাশে 1 আছে, তাহলে 1টা লিখতে হয় না, তাই Ag এর জায়গায় Ag দাও, আর Cl এর পাশে 1 আছে, তো 1টা তো লিখতে হয় না, তাহলে Cl এর জায়গায় তুমি Cl দিয়ে দাও, ঠিক আছে?
1 থাকলে 1 লেখা লাগে না।
তাহলে আসল বিক্রিয়াটা হচ্ছে এই যে এটা, আর এটুকাই এখানে কিন্তু বুঝাইলাম, হ্যাঁ, এটুকু না লিখলেও হবে। এখন AgCl-টা অদ্রবণীয় হিসাবে থাকবে, মানে এটা দ্রবণের সাথে মিশবে না এবং নিচে এটা পড়তে থাকবে, ঠিক আছে, কঠিন আকারে, কঠিন আকারে এভাবে এভাবে পড়তে থাকবে। এবং যখন এটা পাত্রের তলায় এভাবে জমা হয়ে যাবে, তখন এই যে এভাবে, তখন এটাকে বলা হয় অধঃক্ষেপ। এখন প্রশ্ন হচ্ছে যে অধঃক্ষেপ এটা হবে না এটা, ঠিক আছে? তো দেখো আমি কিন্তু অধঃক্ষেপ কোন দুইটা হবে, কোন দুইটা সব থেকে বেশি কমন আছে সেটা লিখে রেখেছি, হ্যাঁ। দেখো AgCl আর BaSO4, দেখো এই দুইটার মধ্যে AgCl কোনটা? AgCl এটা, হ্যাঁ, তাহলে এটা অধঃক্ষেপ হবে, ঠিক আছে? তো এই দুইটা একটু মনে রাখবা। আর এখানে একটা বিষয়, সেটা হচ্ছে এখানে S লেখা আছে, S মানে হচ্ছে সলিড, আর সলিড মানে কঠিন, ঠিক আছে? এই যে বললাম না এটা কঠিন হিসাবে জমা হবে, তাহলে S মানে হচ্ছে কঠিন। তাহলে আমরা অধঃক্ষেপণ বিক্রিয়ার সংজ্ঞাটা জেনে নেই। তাহলে যে রাসায়নিক বিক্রিয়ায় এই যে বিক্রিয়গুলো বিক্রিয়া করে কঠিন, এস মানে হচ্ছে সলিড বা কঠিন, কঠিন অদ্রবণীয় উৎপাদ তৈরি করে, ঠিক আছে? এ অংশের এ পাশের দুইটাই তো উৎপাদ, এটা উৎপাদ, এটা উৎপাদ, তার মানে কঠিন অদ্রবণীয়, এটা হচ্ছে উৎপাদ, উৎপাদ তৈরি করে, তাকে বলে অধঃক্ষেপণ বিক্রিয়া, বুঝতে পারছো? এরপরে আরেকটা উদাহরণ দেখো, এখানে আছে Na2SO4 আর BaCl2, এই দুইটার বিক্রিয়া, হ্যাঁ, মানে সোডিয়াম সালফেট আর বেরিয়াম ক্লোরাইড, এই দুইটার বিক্রিয়া করে কি তৈরি হবে? তো তুমি এই দুইটাকে এখানে লিখে দাও।
তো এখানে কি আছে? এখানে আছে Na। তো দেখো এখানে ধাতুগুলোর মধ্যে কিন্তু Na আছে, তাহলে Na এটা চার্জ হচ্ছে কি ধনাত্মক, হ্যাঁ, তাহলে Na এটার উপরে প্লাস দিয়ে দাও। আর আরেকটা আছে সাইডে দেখো Ba, দেখো এই যে এখানে Ba, হ্যাঁ, Ba এটা কি ধাতু, তো এটারও চার্জ হচ্ছে ধনাত্মক, তো এটার উপরেও প্লাস দিয়ে দাও।
আর তারপরে আছে কি SO4। দেখো এই যে যৌগমূলকগুলোর মধ্যে এই যে দেখো SO4, এগুলার কিন্তু আধান বা চার্জগুলো হচ্ছে ঋণাত্মক, ঠিক আছে? এই জন্য SO4 এটার উপরে কিন্তু 2- দেওয়া আছে, ঋণাত্মক এই জন্য, হ্যাঁ। তাহলে SO4 এটার উপরে তুমি একটা মাইনাস দিয়ে দাও, যেহেতু এটা ঋণাত্মক তাই। আবার এখানে কি আছে Cl, দেখো অধাতুগুলার আধান বা চার্জ কিন্তু ঋণাত্মক বা মাইনাস, তাহলে এই যে Clটা এটা হচ্ছে মাইনাস হবে, তাহলে Cl এর উপরে তুমি এখানে মাইনাস দিয়ে দাও। তো আমরা জানি যে প্লাস মাইনাসকে আকর্ষণ করে, হ্যাঁ, তাহলে এই যে প্লাসটা এই মাইনাসটাকে আকর্ষণ করবে, হ্যাঁ, তার মানে Na আর Cl যুক্ত হবে, ঠিক আছে? তাহলে Na আর Cl এটা এখানে লিখে দাও। আর এখানে কি আছে Ba, এটা হচ্ছে প্লাস, আর SO4 এটার উপরে হচ্ছে মাইনাস, তাহলে এ প্লাসটা এটা মাইনাসটাকে আকর্ষণ করবে, তাহলে Ba আর SO4 এটা লিখে দাও, Ba আর SO4, ঠিক আছে? এই দুইটা লিখে দাও, এই দুইটা যেহেতু যোগ গঠন করবে তাই এই দুইটা পাশাপাশি লিখে দাও, হ্যাঁ। এখন এখানে কি আছে Ba, তো Ba এটা যোজনী হচ্ছে 2, তাহলে Ba এটা এই যে SO4 এটার এ ডান পাশে বসবে। আর এরপরে কি আছে SO4, তো SO4 এর যোজনী হচ্ছে 2, তাহলে SO4 এর যোজনীটা Ba এটা ডান পাশে বসবে, তাহলে দুইটা এখানে দিয়ে দাও। আর এখানে কি আছে Na, তো Na এটার যোজনী হচ্ছে 1, তাহলে Na এটার যোজনীটা Cl এর ডান পাশে বসবে, তাহলে 1টা এখানে দিয়ে দাও। আর এখানে কি আছে Cl, তো Cl এর যোজনী হচ্ছে 1, তাহলে Cl এটা যোজনী Na এর ডান পাশে বসবে, মানে এই যে এখানে বসবে 1টা।
Na এর পরে 1 আছে, তো 1 থাকলে তো আর লেখা লাগে না, ঠিক আছে? তো N এর জায়গায় Na দাও, আর Cl এর পাশে 1 আছে, তাহলে Cl এর জায়গায় তুমি Cl দাও, হ্যাঁ, 1 থাকলে লেখা লাগে না, তাই 1 দুইটা আমরা এখানে লিখি নাই। আর Ba এটার পাশেও 2 আছে, SO4 এটার পাশেও 2 আছে, তো আমরা কিন্তু দুইটাকেই 2 দিয়ে ভাগ করতে পারি, ঠিক আছে? তাহলে Ba2 এটা লেখো, দিয়ে 2 দিয়ে ভাগ দিয়ে দাও, আর SO4 2, এই যে SO4 2 এটা লেখো, দিয়ে 2 দিয়ে ভাগ করে দাও, ঠিক আছে? এটাকেও ভাগ করো 2 দিয়ে, এটাকেও ভাগ করো 2 দিয়ে, এটাই করেছি এখানে। তো Ba এর জায়গায় Ba লেখো, 2কে 2 দিয়ে ভাগ করলে থাকে 1, SO4 এখানে লেখো, 2কে 2 দিয়ে ভাগ করলে থাকে 1। এখন Ba এর পাশে 1 আছে, তাহলে 1 তো লেখার দরকার নাই, তাহলে Ba এর জায়গায় Ba দাও, SO4 এটার পাশে 1 আছে, তো 1 তো লেখার দরকার নেই, তাহলে এখানে SO4 লিখে দাও, ঠিক আছে? তাহলে আমরা পাইলাম এই যে এইটুকা লিখবো এখানে, হ্যাঁ, তীর চিহ্নটা এখানে দিব, পাইলাম হচ্ছে BaSO4 আর NaCl, তাহলে এখানে BaSO4 দিব আর NaCl দিব, ঠিক আছে? মাঝে একটা যোগ চিহ্ন দিয়ে দেবো আর এখানে S দিয়ে দেবো, ঠিক আছে? কারণ এই যে BaSO4 এটা হচ্ছে অদ্রবণীয়, অদ্রবণীয় হওয়ার কারণে এটা এই যে কঠিন আকারে আস্তে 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 পাত্রের তলায় জমা হবে এবং অধঃক্ষেপ আকারে শেষ পর্যন্ত জমা হয়ে যাবে, হ্যাঁ। তো এস মানে যে কঠিন বা সলিড, এটা তো আগেই বললাম। তাহলে এই যে বেরিয়াম সালফেট, এটাই হচ্ছে অদ্রবণীয় অধঃক্ষেপ তৈরি করবে, কঠিন অদ্রবণীয় অধঃক্ষেপ, ঠিক আছে? এই যে দেখো অধঃক্ষেপ কোনটা, বেরিয়াম সালফেট, হ্যাঁ, এটা হচ্ছে অধঃক্ষেপ, এই দুইটা কিন্তু অধঃক্ষেপ হয়, ঠিক আছে? এরপর আর একটা উদাহরণ নেই, এটা হচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইড আর সিলভার নাইট্রেট, এই দুইটার বিক্রিয়া, এই দুইটা বিক্রিয়া করে কি তৈরি করবে। তো এখানে ক্যালসিয়াম ক্লোরাইডটা এখানে লিখে দেই আর সিলভার নাইট্রেটটা এখানে লিখে দেই। তো এরপরে প্রথম কাজই হচ্ছে ধাতুগুলার মধ্যে চার্জগুলা দেখো এখানে কি আছে, ক্যালসিয়াম। তো ক্যালসিয়াম হচ্ছে একটা ধাতু, এটা চার্জ হচ্ছে ধনাত্মক, ক্যালসিয়াম এটার উপর প্লাস দিয়ে দাও। আর সিলভার হচ্ছে, এটাও ধাতু, এটা চার্জ হচ্ছে ধনাত্মক, সিলভারের উপর প্লাস দিয়ে দাও। এরপরে যদি দেখো তাহলে অধাতু আছে কোনটা দেখি, অধাতু হচ্ছে সিএল। দেখো এখানে সিএল আছে, তো সিএল এর উপরে মাইনাস দিয়ে দাও, কারণ অধাতু সমূহের চার্জ হচ্ছে ঋণাত্মক বা মাইনাস, তাহলে সিএল এর উপর তুমি মাইনাস দিয়ে দেবা। আর যৌগমূলকগুলোর মধ্যে NO3, এটা চার্জ কি মাইনাস, দেখো এখানে NO3 আছে, এটা চার্জ হচ্ছে মাইনাস, তাহলে এটার উপরে মাইনাস দিয়ে দাও। এখন এই যে এইটার প্লাসটা এটার মাইনাসকে আকর্ষণ করে যৌগ গঠন করবে, এটার প্লাসটা এটার মাইনাসকে আকর্ষণ করে যৌগ গঠন করবে। তাহলে এখানে কি আছে Ca, এখানে তুমি Ca লেখো, এখানে আছে NO3, এখানে NO3 লেখো, আর এখানে আছে Ag, এখানে Ag লেখো, আর এখানে আছে Cl, তাহলে এখানে তুমি Cl লেখো, ঠিক আছে। এটার সাথে এইটা আর এটার সাথে এইটা, এটাই করলাম এখানে। এরপরে Ca বা ক্যালসিয়াম, ক্যালসিয়ামের যোজনী হচ্ছে 2, তাহলে ক্যালসিয়ামের যোজনী যাবে NO3 এটার কাছে, তাহলে NO3 এটার পাশে তুমি এখানে 2 দিয়ে দাও, ঠিক আছে, কারণ ক্যালসিয়ামের যোজনী 2। আর NO3 এটা যোজনী কত, NO3 এটা যোজনী হচ্ছে 1, তাহলে NO3 এর যোজনী যাবে ক্যালসিয়ামের কাছে, তাহলে এখানে তুমি 1 দিয়ে দাও। এরপরে Ag, Ag এর যোজনী কত, Ag এর যোজনী হচ্ছে 1, তাহলে Ag এর যোজনী যাবে ক্লোরিনের পাশে, তাহলে এখানে তুমি 1 দিয়ে দাও। আর ক্লোরিনের যোজনী কত, ক্লোরিনের যোজনী হচ্ছে 1, তাহলে ক্লোরিনের যোজনীটা যাবে Ag এর কাছে, তাহলে এখানে তুমি 1 দিয়ে দাও। এখন 1 লেখার তো কোনো দরকার পড়ে না, তাহলে Ag এর জায়গায় Ag দিয়ে দেবো, 1 লেখার যেহেতু দরকার পড়ে না এটা লিখবো না। Cl এর জায়গায় Cl দিব, 1 লেখার কোনো দরকার পড়ে না, তাই এখানে 1 লিখবো না, ঠিক আছে। আবার এখানে দেখো ক্যালসিয়ামের জায়গায় তুমি ক্যালসিয়াম লেখো, এখানে 1 আছে, 1 লেখার তো দরকার নাই, তাই এখানে কিছু দিই নাই। NO3 আর এটার এ পাশে 2 আছে, NO3 এটার এ পাশে 2টা এখানে দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে এইটুকা এখানে লিখবো, টিক চিহ্নটা এখানে দিব, তারপরে এই যে এইটুকা এখানে লিখবো, প্লাস দিব, তো এইটুকা এখানে লিখে দেবো, ঠিক আছে। এই যে এটা অদ্রবণীয় হবে এবং কঠিন আকারে পাত্রের তলায় জমা পড়তে থাকবে, যখন জমা হয়ে যাবে তখন এটাকে আমরা বলবো অধঃক্ষেপ, ঠিক আছে। এই যে জমা যেটা হবে এটা হচ্ছে অধঃক্ষেপ, আর এটা হবে কঠিন, ঠিক আছে, এই জন্য এস লিখেছি। তাহলে অধঃক্ষেপ কোনটা এটা বোঝার উপায় কি, এই যে AgCl বা বেরিয়াম সালফেট, এই দুইটাই হয় অধঃক্ষেপ, তাহলে এখানে AgCl হচ্ছে অধঃক্ষেপ। তো AgCl বা সিলভার ক্লোরাইড এবং বেরিয়াম সালফেট বা BaSO4 যেমন অধঃক্ষেপ হিসেবে পাত্রের তলায় জমা হয়, AlOH3 বা অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডও কিন্তু অধঃক্ষেপ হিসেবে পাত্রের তলায় জমা হয়। তাহলে এই তিনটা উদাহরণই কিন্তু মনে রাখবা, ঠিক আছে, তিনটা উদাহরণই মনে রাখবা, পরীক্ষায় এই তিনটাই আসে। এখন আমরা আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া বা পানি বিশ্লেষণ বিক্রিয়া সম্পর্কে জানবো। তো আমরা যদি বিক্রিয়ার উদাহরণগুলো বুঝে নেই তাহলে আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া বা পানি বিশ্লেষণ বিক্রিয়ার সংজ্ঞাটাও কিন্তু আমরা নিজে নিজেই বানাতে পারবো। তো উদাহরণ হিসেবে যদি নিই সিলিকন ক্লোরাইড, হ্যাঁ সিলিকন ক্লোরাইড, এটার সাথে যদি পানি বিক্রিয়া করে তাহলে কি হবে এটা আমরা দেখব। তো প্রথমে তুমি সিলিকন ক্লোরাইডটা এখানে লিখে দাও আর পানিটা এখানে লিখে দাও।
এখন SiCl4 এর ক্ষেত্রে যদি প্রথমে দেখি তাহলে আছে Si, হ্যাঁ, বা সিলিকন। তো এখানে তুমি যদি দেখো যে Si আর H অধাতু সমূহের বা ঋণাত্মক যৌগমূলকের সঙ্গে যুক্ত থাকলে আধান বা চার্জ ধনাত্মক হবে। তো Si এটা কার সাথে যুক্ত আছে এটা একটু দেখতে হবে। তো দেখো Si এটা Cl এর সাথে যুক্ত আছে, তাহলে Clটা কি দেখো তো, এই যে Clটা হচ্ছে অধাতু, ঠিক আছে। তাহলে যেহেতু অধাতুর সঙ্গে যুক্ত আছে, অধাতুর সাথে যুক্ত থাকলে কি হবে, এখানে বলা আছে অধাতুর সঙ্গে যুক্ত থাকলে চার্জটা হচ্ছে ধনাত্মক হবে। তাহলে Si এটা চার্জ কি হবে, ধনাত্মক হবে, কারণ SIটা যুক্ত আছে অধাতু Cl এর সাথে, ঠিক আছে। তাহলে Si এর চার্জ হচ্ছে ধনাত্মক। আর এরপরে কি আছে, Cl আছে। দেখো Cl এটা কি অধাতু, অধাতুগুলোর চার্জ কি ঋণাত্মক বা মাইনাস, তাহলে Cl এর উপরে তুমি এখানে মাইনাস দিয়ে দাও। এরপরে কি আছে H2O, তো তুমি এখানে দেখো H আছে দুইটা, তো এখানে দুইটা H লিখে দাও, আর O একটা আছে এখানে দিয়ে দাও। তো তুমি H এর নিচে H লেখো, আর HO আছে কিনা এটাকে তুমি উল্টা করে OH লেখো, ঠিক আছে, OH, HO যা OH ও তাই, তাহলে এখানে তুমি OH লেখো। তো এখানে তুমি যদি দেখো তাহলে শুরুতে কি আছে H, তাহলে H R Si এ দুইটা যদি অধাতু সমূহের আর ঋণাত্মক যৌগমূলকের সাথে যুক্ত থাকে তাহলে আধান বা চার্জ ওইটার প্লাস হবে, ঠিক আছে, বা ধনাত্মক হবে। তাহলে দেখতে হবে H এটা কার সাথে যুক্ত আছে, Hটা যুক্ত আছে OH এর সাথে, ঠিক আছে। এখন দেখতে হবে OHটা কি। তো তুমি যদি এখানে দেখো তাহলে এই যে যৌগমূলকগুলো কিন্তু ঋণাত্মক, হ্যাঁ, এই তিনটা দেখো এখানে আছে OH, OH এর উপরে মাইনাস দেওয়া আছে, তার মানে OH এই যৌগমূলকটা ঋণাত্মক, ঠিক আছে। তাহলে ঋণাত্মক যৌগমূলকের সাথে যুক্ত থাকলে আধান বা চার্জ ধনাত্মক হবে কার, H এর, তাহলে H এর আধান বা চার্জ হচ্ছে ধনাত্মক, ঠিক আছে। তাহলে H এর উপরে প্লাস দিয়ে দাও। আর OH এটা দেখো তো, দেখো এখানে এগুলো হচ্ছে ঋণাত্মক যৌগমূলক, তাই না? তাহলে এখানে ঋণাত্মক যৌগমূলকগুলোর মধ্যে OH তো ঋণাত্মক, তাহলে OH এর উপরে এই জন্য আমরা মাইনাস দিয়ে রেখেছি, ঠিক আছে। তাহলে OH এর উপরে আমরা কি দিয়ে দেবো, মাইনাস, কারণ OH হচ্ছে ঋণাত্মক যৌগমূলক। তো এখানকার এই যে প্লাসটা এখানকার মাইনাসের সাথে যুক্ত হবে, আর এখানকার এই প্লাসটা এখানকার মাইনাসের সাথে যুক্ত হবে, ঠিক আছে। তাহলে Si এটা OH এর সাথে যুক্ত হবে, তারপর যৌগ গঠন করবে। তাহলে Si আর OH এখানে লিখে দিই, Si আর OH। আর এখানকার H আর Cl এটা যৌগ গঠন করবে, হ্যাঁ, তাহলে H আর Cl এটা একসাথে লিখে দিই, এই যে H আর Cl এটা লিখে দিলাম। এখন Si এটা যোজনী কত, দেখো Si এটা যোজনী হচ্ছে 4, তো Si এর যোজনী OH এর এই যে পাশে বসবে ডান পাশে, আর OH এর যোজনী কত, OH এর যোজনী হচ্ছে 1, তাহলে OH এর যোজনীটা Si এর এই ডান পাশে বসবে, হ্যাঁ। এখন H এর যোজনী কত, H এর যোজনী হচ্ছে 1 বা 1, তাহলে H এর যোজনীটা Cl এর ডান পাশে বসবে, আর Cl এর যোজনী কত, Cl এর যোজনী হচ্ছে 1, তাহলে Cl এর যোজনীটা H এর ডান পাশে বসবে। এখন Si এটা জায়গায় Si দাও, আর Si এর পাশে 1 আছে, তো 1 লেখার দরকার পড়ে না, তাহলে এখানে 1 লিখবো না। আর এখানে কি আছে OH4, তাহলে এখানে তুমি OH4টা লিখে দাও।
আর এইচ এর এ পাশে কি আছে? 1 আছে। আর এইচ এর জায়গায় তুমি এইচ দাও, এইচ এর এ পাশে কি আছে? 1 আছে। তো 1 তো লেখা দরকার পড়ে না, তাই 1 লিখবো না। এরপরে কি আছে? সিএল, তাহলে সিএল এর জায়গায় সিএল দাও, এখানে সিএল এর পাশে 1 আছে, 1 তো লেখা দরকার পড়ে না, তাই এখানে 1 লিখবো না। হ্যাঁ, তাহলে পুরো বিক্রিয়াটা হচ্ছে এই যে এইটুকু এখানে লিখে দিবা, হ্যাঁ, আর এই যে এইটুকু এখানে লিখে দিবা, তাইলে হয়ে যাবে। হ্যাঁ, আর এই অংশটুকু বোঝানোর জন্য লিখেছি, আর এই যে চার্জগুলো এগুলো লেখার দরকার নেই, এগুলো বোঝানোর জন্য। হ্যাঁ, তো তুমি যদি একটা জিনিস নোটিস করো, এই যে এখানে HCl আছে, এখানে কিন্তু HCl এর আগে একটা 4 দিয়েছি, এটা হচ্ছে সমতা করার জন্য দিয়েছি, তো এই যে 4টা না দিলেও হবে, ঠিক আছে।
এখন দেখো আমরা সংজ্ঞাটা এইভাবে দিতে পারি। দেখো যে তীর চিহ্নের পাশের এই অংশটুকু এই অংশটুকু বিক্রিয়ক, আর তীর চিহ্নের পাশে এই অংশটুকু আর এই অংশটুকু হচ্ছে উৎপাদ। তো আমরা এভাবে বলতে পারি যে জৈব রাসায়নিক বিক্রিয়ায় পানি বিক্রিয়ক হিসাবে অন্য একটা যৌগের সাথে বিক্রিয়া করে উৎপাদ উৎপন্ন করে, তাহলে ওই বিক্রিয়াটাই হচ্ছে আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া বা পানি বিশ্লেষণ বিক্রিয়া, ঠিক আছে। তো তুমি এই নামটা থেকে কিন্তু এই বিক্রিয়াটা বুঝতে পারবা। দেখো পানি বিশ্লেষণ, দেখো এই যে পানিটা এটা কিন্তু দুই ভাগে ভাগ হয়ে গেছে, হ্যাঁ, এটা বিশ্লেষণ হয়েছে এবং এটার একটা অংশ বিক্রিয়কের একটা অংশের সাথে যুক্ত হয়েছে এবং এটার একটা অংশ এই যে বিক্রিয়কের একটা অংশের সাথে যুক্ত হয়েছে, যুক্ত হয়ে এই যে দুইটা যৌগ তৈরি করেছে, ঠিক আছে। দেখো এই যে দুইটা যৌগ, বুঝছো? আর আর্দ্র বিশ্লেষণ মানে ওই যে একই কথাই, পানি যে জায়গায় থাকে ওই জায়গায় আর্দ্র কথাটা ব্যবহার করতে পারো, ঠিক আছে। তো আর্দ্র মানে পানির সম্পর্কিত, তাহলে কথাটা বুঝলা। এরপরে এই যে এই বিক্রিয়াটা যদি দেখো, তাহলে দেখো এইটা প্লাস এইটা লিখে দাও, হ্যাঁ, এটা লেখার পরে এই যে H2O এখানে যেভাবে ভাঙলাম না, এভাবেই যে এখানে ভেঙে দিবা, ঠিক আছে। আর এখানে CH3 আর CH2 আছে এখানে লেখো, আর COOCH3 আছে এখানে লিখে দাও। তো এই অংশটুকু এখানে হবে ধনাত্মক, আর CH3 COO এটা একটু সিরিয়াল করে লেখো, COOCH3 না লেখে CH3 COO লেখো, ঠিক আছে। একই কথাই, এটাও যায় এটাও তা। তো এটা যদি ধনাত্মক হয় তাহলে এটা কি হবে? ঋণাত্মক বা মাইনাস, ঠিক আছে। এখন কি হবে? এটার সাথে এটা যুক্ত হবে, কারণ এখানে প্লাস আছে এখানে মাইনাস আছে, তাহলে এটার সাথে এটা যুক্ত করো, CH3 CH2OH হবে, এই যে CH3 CH2OH, তারপর প্লাস দাও, আর এই যে এটার প্লাসের সাথে এটার মাইনাস যুক্ত হবে, তাহলে H আর এই যে এটা যুক্ত হবে, ঠিক আছে। তো তুমি এই যে CH3 COO এটুকু লেখো আর এইচটা পরে লিখে দাও, ঠিক আছে, CH3 COOH, ঠিক আছে। তাহলে এই বিক্রিয়াটা এই যে এইটুকু লেখলাই তো এই যে এটুকু এখানে সুন্দর করে লিখে দাও, পুরো বিক্রিয়া হচ্ছে এটা, আর এইটুকু বুঝাইলাম, হ্যাঁ। এরপর যদি আরেকটা উদাহরণ নেন তাহলে AlCl3 আর পানি, এই দুইটা বিক্রিয়া করে কি তৈরি করবে এটা একটু দেখবো। তো AlCl3 আর এই যে পানি এখানে লিখে দাও। তো পানি কি হবে, পানি কিসে পরিণত হয়? H plus আর OH মাইনাস, এটা কিন্তু আগে বুঝাইলাম, তাই এটা আর বোঝানোর এখন দরকার নাই। এরপরে দেখো AlCl3, এটা একটু যদি বুঝাই তাহলে দেখো AL এটা কি জানো? AL এটা লেখা নাই এখানে, তো AL হচ্ছে ধাতু, ঠিক আছে? AL এটা হচ্ছে ধাতু, তো AL এটার চার্জ হচ্ছে ধনাত্মক, ঠিক আছে? AL যেহেতু ধাতু তাহলে AL এর উপরে প্লাস দাও। আর CL এটা কি অধাতু, এটা চার্জ হচ্ছে ঋণাত্মক বা মাইনাস, তাহলে CL এর উপরে মাইনাস দিয়ে দাও, ঠিক আছে? তাহলে এখন কি হবে দেখো, এই যে প্লাসটা এটার মাইনাস অংশের সাথে যুক্ত হবে, আর এটার এই যে প্লাসটা এটার মাইনাস অংশের সাথে যুক্ত হবে। তো AL আর OH এটা এখানে লিখে দাও, AL আর OH। এরপরে AL এটা যোজনী কত? AL এর যোজনী যদি দেখো এখানে AL এর যোজনী হচ্ছে 3, তাহলে AL এর যোজনীটা OH এর পাশে দিয়ে দাও। আর OH এটা যোজনী কত? OH এর যোজনী হচ্ছে 1, তাহলে OH এর যোজনীটা AL এর পাশে দিয়ে দাও, ঠিক আছে? অ্যালুমিনিয়ামের যোজনী 3 OH এর পাশে যাবে, আর OH এর যোজনী 1 অ্যালুমিনিয়ামের পাশে আসবে, ঠিক আছে? এরপরে কি আছে, এই যে H আর CL, এখানে HCl এটা এখানে লিখে দাও। এরপর H এর যোজনী কত? H এর যোজনী হচ্ছে 1, তাহলে H এর যোজনী হবে CL এর পাশে, তাহলে 1 দিয়ে দাও। আর CL এর যোজনী কত? CL এর যোজনী হচ্ছে 1, তাহলে CL এর যোজনী যাবে H এর পাশে, তাহলে এটা এখানে দিয়ে দাও। এখন AL এর জায়গায় AL লেখো, 1 এখানে আছে, 1 লেখার দরকার নাই, 1 লিখতে হয় না। আর OH3 আছে, এখানে OH3 লিখে দাও, ঠিক আছে? একটা প্লাস দাও এখানে। H এর জায়গায় H লেখো, 1 তো লিখতে হয় না, ঠিক আছে? তাহলে এখানে 1 লেখার দরকার নাই। CL এর জায়গায় CL লেখো, এখানে 1 আছে, 1 লিখতে হয় না, তাই এখানে লেখার দরকার নাই, ঠিক আছে? এই যে এই অংশটুকু পুরোটা এখানে সুন্দরভাবে লিখে দিবা, তাহলে হয়ে যাবে। আর একটা মজার তথ্য, সেটা হচ্ছে কি, AlOH3 হচ্ছে অদ্রবণীয় এবং এটা কঠিন অবস্থায় পাত্রের নিচে জমা হবে, তো যখন জমা হবে এটা অধঃক্ষেপ হিসেবে থাকবে, ঠিক আছে? তো AlOH3 এটার এপাশে তুমি ছোট করে S লিখতে পারো, S মানে সলিড বা কঠিন, ঠিক আছে? তো তাহলে দেখো এখানে কিন্তু যেহেতু অধঃক্ষেপ তৈরির বিষয় আছে, তাহলে এটা কিন্তু অধঃক্ষেপণ বিক্রিয়াও হবে। দেখো আমরা বলেছিলাম যে এই তিনটা কিন্তু অধঃক্ষেপ তৈরি করে, দেখো AlOH3 এখানে আছে, তাহলে এই বিক্রিয়াটা কিন্তু আর্দ্র বিশ্লেষণ বা পানি বিশ্লেষণ হবে, অধঃক্ষেপণ বিক্রিয়া হবে, দুইটাই হবে, ঠিক আছে? এই বিক্রিয়াটা কিন্তু দুই বিক্রিয়াই, এই বিক্রিয়াটা একটু মনে রাখবা, এটা অনেক পরীক্ষায় আসে। তো এখন আমরা পানি যোজন বিক্রিয়া সম্পর্কে জানবো। তো দেখো এখানে কিছু ধাতুগুলার উদাহরণ দেখে নেই, হ্যাঁ? দেখো এখানে আছে যে ধাতুগুলার উদাহরণ দেওয়া আছে, তো copper, zinc, iron, calcium, magnesium এগুলো হচ্ছে সবগুলোই ধাতু, এখানকার এগুলোও ধাতু, ঠিক আছে? তো এই ধাতুগুলো একটু দেখে রাখো। তো এই ধাতুগুলা যে যৌগ তৈরি করবে, হ্যাঁ, এগুলো হচ্ছে আয়নিক যৌগ, হ্যাঁ। তাহলে এই যে দেখো copper, zinc, iron, calcium, magnesium এগুলার যে যৌগগুলা, এগুলো সবগুলা হচ্ছে আয়নিক যৌগ, ঠিক আছে? তা এই যে আয়নিক যৌগগুলা, এগুলা যখন পানির সাথে যুক্ত হয়ে যাবে, হ্যাঁ, এবং যুক্ত হয়ে কেলাস বা স্ফটিক তৈরি করবে, তখন এটাকে বলা হয় পানি যোজন বিক্রিয়া, ঠিক আছে? যেমন এখানে দেখো কপার সালফেট আছে, এটা 5 অণু পানির সাথে যুক্ত হয়ে এই যে কপার সালফেট 5 অণু পানি, এটার কেলাস বা স্ফটিক তৈরি করবে, ঠিক আছে? তাই এই বিক্রিয়াটা হচ্ছে পানি যোজন বিক্রিয়া। যেমন দেখো এখানে কপার সালফেট আছে প্লাস 5 অণু পানি, তো তুমি এখানে কপার সালফেটের জায়গায় কপার সালফেট দিয়ে দিবা, একটা ডট দিবা, তারপর 5 অণু পানি এখানে দিয়ে দিবা, ঠিক আছে? জিঙ্ক সালফেটের ক্ষেত্রেও সেম, জিঙ্ক সালফেট এটা 7 অণু পানি, হ্যাঁ, এটা 5 অণু, এটা কিন্তু 7 অণু, তাহলে জিঙ্ক সালফেটের জায়গায় তুমি জিঙ্ক সালফেট দিবা, 7 অণু পানির জায়গায় 7 অণু পানি দিয়ে দিলা, ঠিক আছে? এখানে একটা ইন্টু দিয়ে দিবা বা ডট দিয়ে দিবা। এখানে আয়রন সালফেট আছে, আয়রন সালফেটের জায়গায় আয়রন সালফেট দিবা, একটা ডট দিয়ে দিবা, এখানে 7 অণু পানি জায়গায় 7 অণু পানি দিবা। ক্যালসিয়াম ক্লোরাইড এখানে আছে, ক্যালসিয়াম ক্লোরাইড দিবা, তারপর একটা ডট দিয়ে দেবা। তারপর এখানে 6 অণু পানি আছে, এখানে 6 অণু পানি দিয়ে দেবা। এখানে ম্যাগনেসিয়াম ক্লোরাইড আছে, এখানে ম্যাগনেসিয়াম ক্লোরাইড দিবা, একটা ডট দিয়ে দিবা, তারপরে 7 অণু পানি জায়গায় 7 অণু পানি দিবা। হ্যাঁ, তো এখন আমরা এই যে নামকরণটা একটু জেনে নেই, ঠিক আছে? তো দেখো পেন্টা মানে হচ্ছে 5, তাহলে এখানে কি আছে? 5 আছে, তাহলে তুমি এখানে পেন্টা লিখবা। আর যদি পানি থাকে তাহলে এটা কি লিখবা? হাইড্রেট। তাহলে এখানে কি আছে? পানি আছে, তাহলে এখানে হাইড্রেট লেখো। আর এটা হচ্ছে কপার সালফেট, তাই তুমি এখানে কপার সালফেট লিখে দাও। এরপরে দেখো এখানে কি আছে? 7, তো হেপটা মানে হচ্ছে 7, তাহলে তুমি এখানে কি লিখবা? 7-এর জায়গায় হেপটা লিখবা। আর এখানে কি আছে? পানি, পানি থাকলে লিখতে হবে হাইড্রেট, তাহলে এখানে লিখবা হাইড্রেট। আর এটা হচ্ছে জিঙ্ক সালফেট, তো তুমি এখানে জিঙ্ক সালফেটটা লিখে দাও, ঠিক আছে? এটা হচ্ছে জিঙ্ক আর এটা হচ্ছে সালফেট, জিঙ্ক সালফেটটা লিখে দাও। এরপরে দেখো এখানে কি আছে? 7, 7 মানে হচ্ছে হেপটা, তাহলে 7-এর জায়গায় তুমি হেপটা দাও। আর পানি আছে, পানি থাকলে লিখতে হয় হাইড্রেট, তাহলে এখানে হাইড্রেট দাও। আর এটা হচ্ছে ফেরাস সালফেট, তাহলে এখানে ফেরাস সালফেটটা লিখো। তো এখানে কি আছে? 6 আছে, তো 6 বা 6 এটাকে লিখতে হয় হেক্সা, তাহলে এখানে হেক্সা লিখলা। তো এখানে আছে H2O, H2O থাকলে লিখতে হবে হাইড্রেট, তাহলে এখানে তুমি হাইড্রেট লিখবা। এখানে ক্যালসিয়াম, Ca মানে ক্যালসিয়াম, তাহলে এখানে ক্যালসিয়াম লেখো। আর শেষে আছে ক্লোরিন, তো শেষে ক্লোরিন থাকলে লিখতে হয় ক্লোরাইড, তাহলে এখানে ক্লোরাইডটা লিখে দাও। এখানে আছে 7, তো 7 এটা মানে হচ্ছে হেপ্টা, তাহলে এখানে হেপ্টা লেখো। H2O আছে, H2O থাকলে লিখতে হবে হাইড্রেট, তাহলে এখানে হাইড্রেট লেখো। আর এখানে আছে ম্যাগনেসিয়াম, এখানে ম্যাগনেসিয়াম লিখলা। এখানে শেষে আছে ক্লোরিন, তো শেষে ক্লোরিন থাকলে লিখতে হয় ক্লোরাইড, তাই এখানে ক্লোরাইড লেখো। হ্যাঁ, তো সবগুলো উদাহরণের মধ্যে এই যে এই দুইটা সব থেকে বেশি পরীক্ষায় আসে, ঠিক আছে? তো এই দুইটা খুবই ভালোভাবে পড়ে ফেলবা, হ্যাঁ, বারবার প্র্যাকটিস করবা। যে জিঙ্ক সালফেট আর 7 অণু পানি, হ্যাঁ, এটা একটু মনে রাখবা, এটা আয়রন সালফেট আর 7 অণু পানি, ঠিক আছে? এই দুইটা মনে রাখবা, এটা মোটামুটি আসে, কিন্তু এই দুইটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এখন প্রশ্ন হচ্ছে পানি যোজন বিক্রিয়া আর আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া, এই দুইটার মধ্যে পার্থক্যটা কি? তো তুমি যদি আর্দ্র বিশ্লেষণ বা পানি বিশ্লেষণ বিক্রিয়ার ক্ষেত্রে দেখো, তাহলে পানির এই যে H+ অংশটা এখানকার এই যে মাইনাস অংশের সাথে যুক্ত হয়েছে, যুক্ত হয়ে HCl তৈরি করেছে। আর এই যে পানির OH মাইনাসটা এখানকার SI এর সাথে যুক্ত হয়ে SiOH4 তৈরি করেছে, ঠিক আছে? বুঝছো বিষয়টা? কিন্তু তুমি যদি পানি যোজন বিক্রিয়ার ক্ষেত্রে দেখো, তাহলে দেখো এই যে কপার সালফেট এটার সাথে পুরোটার সাথে কিন্তু যুক্ত হয়ে গেছে, কপার সালফেট এখানে থেকে গেল, আর 5 অণু পানিটা এখানে কিন্তু এই যে ডট দিয়ে যুক্ত করে দিয়েছে। পার্থক্যটা বুঝতে পারছো এই দুইটার মধ্যে? এটুকু পরীক্ষায় আসে এবং এটা লিখতে হবে।
চট্টগ্রাম বোর্ড 17 সালে আর বরিশাল বোর্ড 17 সালে এই যে পার্থক্যটা বুঝাইলাম, এই পার্থক্যটা দিয়েই কিন্তু প্রশ্ন এসেছে যে দেখো আর্দ্র বিশ্লেষণ ও পানি যোজন বিক্রিয়ার মধ্যে পার্থক্য ব্যাখ্যা করো। তো যেভাবে আমি ব্যাখ্যা করলাম তুমি এভাবেই ব্যাখ্যা করে দিবা। আর আরেকটা প্রশ্ন এসেছে যে পানি বিশ্লেষণ ও পানি যোজন বিক্রিয়া এক নয় কেন, ব্যাখ্যা করো। একই ধরনের প্রশ্ন, ঠিক আছে? যেভাবে ব্যাখ্যা করলাম এভাবে তোমরা ব্যাখ্যা করে দিবা। এখন ঢাকা বোর্ড 19 সালে আরেকটা প্রশ্ন এসেছে যে SiCl4 পানির সাথে বিক্রিয়ায় কি উৎপন্ন করে। তাহলে দেখো SiCl4 পানির সাথে বিক্রিয়া করে SiOH4 তৈরি করেছে। তাহলে অ্যান্সার হচ্ছে এইটা, হ্যাঁ, SiOH4।
তারপর আরেকটা প্রশ্ন এসেছে ময়মনসিংহ বোর্ড 20 সালে যে হেপ্টাহাইড্রেট ফেরাস সালফেটের সংকেত কোনটি? তো দেখো হেপ্টাহাইড্রেট ফেরাস সালফেট হচ্ছে FeSO4 7 অণু পানি, ঠিক আছে। এই যে দেখো FeSO4 7 অণু পানি, এটাই হচ্ছে অ্যান্সার। আর এখানকার নামকরণটা কিন্তু আমি শিখিয়ে দিয়েছি, হ্যাঁ, তাহলে তোমরা ওই জিনিসটুকু বুঝলে এখান থেকে কিন্তু অ্যান্সার করতে পারবা। এখন একটা সৃজনশীল প্রশ্ন দেখি, এটা চট্টগ্রাম বোর্ড 20 সালে এসেছে। তো এখানে তিনটা সমীকরণে তিনটা বিক্রিয়া দেওয়া আছে। তারপর প্রশ্নে বলেছে যে 2 ও 3 নম্বর বিক্রিয়া পানির উপস্থিতিতে সম্পন্ন হলেও বিক্রিয়ার দুটির ধরন একই কিনা। দেখো এই যে 2 নম্বর বিক্রিয়াও পানির উপস্থিতিতে হয়েছে, 3 নম্বর বিক্রিয়াও পানির উপস্থিতিতে হয়েছে, এন্ড বিক্রিয়া দুটো একই কিনা, ঠিক আছে। তো দেখো এখানে SiCl4 পানির সাথে বিক্রিয়া করে SiOH4 আর HCl তৈরি করেছে, তার মানে এই যে এই বিক্রিয়াটার কথা বলেছে, হ্যাঁ, এই যে এই বিক্রিয়াটা হচ্ছে আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া বা পানি বিশ্লেষণ বিক্রিয়া। এটা কেন আর্দ্র বিশ্লেষণ বা পানি বিশ্লেষণ, এটা কিন্তু আমি আগেই বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে, তোমরা ওইভাবে ব্যাখ্যা করে দিবা। আর 3 নম্বর বিক্রিয়াটা, এটা দেখো জিঙ্ক সালফেট 7 অণু পানির সাথে বিক্রিয়া করে জিঙ্ক সালফেট আর 7 অণু পানি তৈরি হয়েছে, শুধু মাঝে একটা ডট বা ইন্টু এটা দেওয়া হয়েছে। তাহলে এই যে দেখো জিঙ্ক সালফেট 7 অণু পানি, এটা মিলিয়ে করেছে জিঙ্ক সালফেট আর 7 অণু পানি, হ্যাঁ, হেপ্টাহাইড্রেট জিঙ্ক সালফেট। তাহলে এই যে বিক্রিয়াটা, এটা হচ্ছে পানি যোজন বিক্রিয়া, হ্যাঁ। তো এই দুইটা বিক্রিয়া কিন্তু এক না, এটা হচ্ছে আর্দ্র বিশ্লেষণ বা পানি বিশ্লেষণ বিক্রিয়া, আর এটা হচ্ছে পানি যোজন বিক্রিয়া। তাহলে এই দুইটা বিক্রিয়ার ধরন এক না, হ্যাঁ। তো তোমরা প্রথমে পানি যোজন বিক্রিয়ার সংজ্ঞা দিবা, তারপর এখান থেকে যে কোনো একটা উদাহরণ দিবা, আর তারপরে আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া বা পানি বিশ্লেষণ বিক্রিয়ার সংজ্ঞা দিবা, তারপরে এই যে উদাহরণটা দিয়ে দিবা, তারপরে এই দুইটার মধ্যে যে পার্থক্যটা, এই পার্থক্যটা তখন লিখে দিবা। এখন সকল বোর্ড 18 সালে একটা প্রশ্ন এসেছে, দেখো এখানে সমীকরণ 1 একটা বিক্রিয়া দেওয়া আছে, সমীকরণ 2 আর একটা বিক্রিয়া দেওয়া আছে। তারপর বলেছে 2 নম্বর বিক্রিয়াকে আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া বলার কারণ ব্যাখ্যা করো। তাহলে 2 নম্বর বিক্রিয়া হচ্ছে এটা, ঠিক আছে। তো দেখো এই যে এটা হচ্ছে ওই বিক্রিয়াটাই, একই বিক্রিয়া। তা আমরা এখানে কিন্তু সুন্দরভাবে কিন্তু বুঝিয়ে দিয়েছিলাম, হ্যাঁ। তাহলে তুমি করবে কি, আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়াটার সংজ্ঞা দিবা। তো সংজ্ঞা দেওয়ার পরে তুমি এই যে এভাবে ভেঙে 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 সুন্দর করে তুমি ব্যাখ্যা করে দিবা, আমি যেভাবে ব্যাখ্যা করেছি যে এটা কেন আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া, ঠিক আছে। এই উদাহরণটা দিয়ে তখন সুন্দর করে বুঝিয়ে দিবা। আর এই যে এই প্রশ্নটা, এটা দিনাজপুর বোর্ড 20 সালে এসেছে, আবার দিনাজপুর বোর্ড 17 সালে এসেছে। তো এখানে 1 নম্বরে একটা সমীকরণ দিয়ে বিক্রিয়া দেওয়া আছে, 2 নম্বরে আর একটা বিক্রিয়া দেওয়া আছে। তারপর বলেছে উদ্দীপকের 2 নম্বর বিক্রিয়াকে অধঃক্ষেপণ বিক্রিয়া ও পানি বিশ্লেষণ বিক্রিয়া বলা যাবে কিনা, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। তাহলে এই যে বিক্রিয়াটা AlCl3 plus H2O, তারপরে A plus B দেওয়া আছে, হ্যাঁ। তো A plus B এর জায়গায় কি তৈরি হবে দেখো, এই যে এটা AlOH3 plus HCl, হ্যাঁ, বা 3HCl একই কথাই, এই যে AlOH3 plus HCl এটা তৈরি হবে।
আর এটা দেখো, তো এখানে দেখো AlCl3 plus H2O, এখানে এই অংশটুকু হচ্ছে এটুকু, আর এ প্লাস বি মানে যে এটা এ আর এটা বি, ঠিক আছে। তাহলে এই বিক্রিয়াটা দেখো আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া বা পানি বিশ্লেষণ বিক্রিয়া। এখানে এই যে দেখো পানিটা কিন্তু H plus আর OH মাইনাস আয়নে পরিণত হবে, তারপরে এই যে H প্লাসটা এখানকার Cl মাইনাসের সাথে যুক্ত হয়ে HCl তৈরি করবে, আর Al প্লাসটা OH মাইনাসের সাথে যুক্ত হয়ে AlOH3 তৈরি করবে। হ্যাঁ, তো এই জন্য এই যে পানিটা যেহেতু বিশ্লেষিত হবে বা বিশ্লেষিত বা দুই ভাগে ভাগ হয়ে যাবে, এই জন্য এই বিক্রিয়াটাকে বলা হয় পানি বিশ্লেষণ বিক্রিয়া, ঠিক আছে। আর অধঃক্ষেপণ কেন বলা হয়? কারণ এই যে AlOH3টা অদ্রবণীয় অধঃক্ষেপ হিসাবে জমা হবে, কঠিন অদ্রবণীয় অধঃক্ষেপ হিসাবে, এই জন্য এটা অধঃক্ষেপণ বিক্রিয়া। তো তোমরা এইভাবে ব্যাখ্যা করে দিবা, আমি কিন্তু এটা আগেই বুঝিয়েছি। পরে এখানে দিনাজপুর বোর্ড 16 সালে আর একটা প্রশ্ন এসেছে যে NaCl plus AgNO3, তো এই দুইটা মিলিয়ে NaNO3 আর AgCl এই দুইটা তৈরি করে, NaNO3 আর AgCl। তো এই বিক্রিয়াটা মানে কি বিক্রিয়া, ঠিক আছে, এটা হচ্ছে প্রশ্ন যে বিক্রিয়াটা কোন ধরনের বিক্রিয়া। তো দেখো অধঃক্ষেপণ বিক্রিয়ায় আমি একটা জিনিস বলেছিলাম যে AgCl আর বেরিয়াম সালফেট এই দুইটা থাকলে কিন্তু অধঃক্ষেপ হিসাবে জমা হয়। দেখো এখানে AgCl আছে, এটা কিন্তু অধঃক্ষেপ হিসাবে জমা হবে, তাহলে এই বিক্রিয়াটা হচ্ছে অধঃক্ষেপণ বিক্রিয়া। তাহলে অ্যান্সার হচ্ছে যে খ, অধঃক্ষেপণ বিক্রিয়া।